আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আমি যে স্থাপনাটির সামনে দাঁড়িয়ে আছি এটি একটি মসজিদ। সম্ভবত এই মসজিদটি হচ্ছে বাংলাদেশের সবথেকে উঁচু স্থানে প্রতিষ্ঠিত মসজিদ। দর্শক, গুগল থেকে যেটা জানতে পারলাম যে এই মসজিদটি আনুমানিক সতেরোশো ফিট উচ্চতায়, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফিট উচ্চতায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং আপনারা জানলে অবাক হবেন যে সাজেক ভ্যালির মতো একটি প্রত্যন্ত অঞ্চলে, যেটি একটি উপত্যকা, এই অঞ্চলে তিন দশমিক পঁচাশি কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। সো দর্শক, এই মসজিদটি মূলত সাজেকের রুইলুই পাড়াতে অবস্থিত এবং এই মসজিদটি দু হাজার বিশ সালে জেনারেল মতিউর রহমান কর্তৃক, যিনি তৎকালীন সময়ে এই অঞ্চলে সেনাবাহিনীর দায়িত্বরত ছিলেন, তার দ্বারা প্রতিষ্ঠা লাভ করে। সো দর্শক, এই মসজিদটির পূর্ব দিকে যদি আপনাদেরকে দেখাই, পূর্ব দিকে কিন্তু ভারতের আসাম রাজ্য অবস্থিত এবং এই মসজিদটির বাম পাশে অর্থাৎ উত্তর দিকে এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ভিউ। আপনাদেরকে যদি আরেকটু কাছ থেকে আমি দেখাই যে কি সুন্দর ভিউ। দর্শক, যতদূর চোখ যাবে আপনারা শুধু পাহাড় আর পাহাড়ই দেখতে পাচ্ছেন এবং কিছু কিছু জায়গায় আসলে ক্ষুদ্র ক্ষুদ্র গ্রাম আছে যেগুলো আসলে আপনাদেরকে দেখানো এখান থেকে সম্ভব না। এর বাম সাইডে যদি আপনারা দেখেন যে এই সাইড দিয়ে কিন্তু আপনারা সাজেক ভ্যালি, যে মূল যে সাজেক ভ্যালি হিসেবে যেটি পরিচিত সেটি কিন্তু এই যে, এবং এর বাম সাইডে এটি হচ্ছে ভারতের আসাম রাজ্য। মসজিদটির ঠিক অপোজিটে, অর্থাৎ যে সাইড দিয়ে আপনি মসজিদে প্রবেশ করার জন্য রাস্তা দিয়ে উঠবেন, ঠিক তার ডান সাইডে এই যে বিস্তীর্ণ পাহাড় দেখতে পাচ্ছেন, বেশ উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়গুলো কিন্তু ভারতের আসাম রাজ্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ভারতের আসাম রাজ্যের অন্তর্ভুক্ত এবং এর এই সাইডে এই যে ছোট পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো মেইনলি বাংলাদেশে অবস্থিত।
আমি যদি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে বলি, এই যে মসজিদটি দেখছেন, সুন্দর মসজিদ, এই মসজিদে আজকে আমার পবিত্র জুমার দুই রাকাত নামাজ এখানে আদায় করার সৌভাগ্য হয়েছে। এবং এই মসজিদটি এমন একটি স্থানে স্থাপন করা হয়েছে যেটি একটি পাহাড়ের টিলা বলা যায়, যে কারণে দূর দূরান্ত থেকে কিন্তু এই মসজিদটি অনেক সহজেই দেখা যায়। এবং যদি আপনাদেরকে মসজিদের আরেকটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন চারটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রায় আনুমানিক তিন দশমিক পঁচাশি কোটি টাকা খরচ করে কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং এই যে অর্থ, এই অর্থ মূলত রাঙামাটি জেলা পরিষদ এবং সেনাবাহিনীর যে ব্রিগেডটি এই অঞ্চলটির দায়িত্বরত আছে তাদের নিজস্ব অর্থায়নে কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। দর্শক, I must say যে এত সুন্দর জায়গায় কোনো মসজিদে নামাজ পড়ার অভিজ্ঞতা আমার ইতোপূর্বে কখনোই ছিল না, যে কারণে আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি। এবং আল্লাহর যে সৃষ্টি আসলে কত সুন্দর, আপনারা যদি রাঙামাটি, বান্দরবন বা খাগড়াছড়ি, বাংলাদেশের এই সকল স্থানগুলোতে যদি আপনি না ঘুরেন তাহলে আসলে আপনি প্রকৃত বাংলাদেশের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না বলেই আমার মনে হয়। দর্শক, মসজিদের ঠিক অপোজিটে দেখেন কি সুন্দর ভিউ, কত সুন্দরভাবে মহান আল্লাহ তাআলা এই জায়গাগুলোকে তিনি সৃষ্টি করেছেন। আসলে মুগ্ধ না হয়ে থাকার কিন্তু কোনো উপায় নেই। জাস্ট দর্শক ভাবুন যে আপনি মসজিদ থেকে বের হলেন এবং বের হয়ে আপনি এত সুন্দর একটি ভিউ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, কত উঁচু উঁচু পাহাড়। যদিও এই অঞ্চলটা ভারতের অন্তর্ভুক্ত, ভৌগোলিকভাবে এই অঞ্চলটা ভারতের অন্তর্ভুক্ত, এবং আমার পিছনে এই যে অংশটা দেখছেন এটা বাংলাদেশের অন্তর্ভুক্ত, অর্থাৎ মাঝখান দিয়ে কিন্তু কাঁটাতারের বেড়া আছে সম্ভবত। সো দর্শক, এই ছিল রাঙামাটির অন্যতম পবিত্র স্থান দারুস সালাম জামে মসজিদ, যেটি প্রায় তিন দশমিক পঁচাশি কোটি টাকা ব্যয়ে কিন্তু নির্মাণ করা হয়েছিল। এবং এই রকম একটি প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষ আসলে হয়তো স্রষ্টার থেকে কিছুটা দূরে তার মনোসংযোগ চলে যাওয়ার সুযোগ থাকে অনেক ক্ষেত্রে, তো এরকম একটি স্থানে এরকম একটি সুন্দর মসজিদ নির্মাণ নিশ্চয়ই একটি ভালো উদ্যোগ।
সো আপনারা যদি এই মসজিদটি ভ্রমণে আসতে চান, আমার হাত বরাবর আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি মূলত সাজেক ভ্যালি হিসাবে পরিচিত। তো সাজেক ভ্যালি থেকে আপনি জাস্ট এই বরাবর আসলে আপনারা কিন্তু এই উঁচু স্থানে এই মসজিদটি ভ্রমণ করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন এখানে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য কোনো গন্তব্যে নিশ্চয়ই দেখা হচ্ছে।